আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আইডিতে। আমরা আজকে ঘুরতে যাব মেট্রো রেল ফ্যামিলির সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ছেলে এবং আমার ওয়াইফ, আমার মেয়েকে নিয়ে বের হচ্ছি। আমরা চলে আসি মেট্রো রেলে। এটা মেট্রো রেলের দ্বিতীয় তলা। তো এখানে মেট্রো রেল উঠতে সিঁড়িও আছে এবং লিফটও আছে, যার যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। তো আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি টিকিট কাউন্টার দিকে। এখানে বড় একটা ফ্যান, সুন্দর, এবং ভিতরে পয় পরিষ্কার অনেক মেট্রো রেলে, খুবই সুন্দর পরিবেশ। তো এই হলো টিকিট কাউন্টার। আমরা কিছুক্ষণের ভিতরে টিকিট কাউন্টারে যাব। আর এ হলো আমি, তো চলে আসছি। তা আমার ওয়াইফ এবং ছেলে এই প্রথম মেট্রো রেল ভ্রমণ। আমি এর আগে ভ্রমণ করেছি। আমার ছেলের টিকিট কাটবে এখন। আমাকে জিজ্ঞাসা করছে কি বলবো, তা আমি বলে দিচ্ছি যে 4টা টিকিট নেওয়ার জন্য। তো 4টা টিকিট হলো গা 200 টাকা। আমরা যাবো হলো গা উত্তর থেকে আগারগাঁও। তো এখানে পাঞ্চ করে আমরা প্রবেশ করব গেটের ভিতরে। তো এখান থেকে আমরা চলে যাব তৃতীয় তলায়, সেখানে মেট্রো রেলে আসবে। তাই উত্তর থেকে আপনার মতিঝিল হলো 100 টাকা ভাড়া এবং 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত ভাড়া, মানে সর্বোচ্চ ভাড়া 100 টাকা। তো আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে, তৃতীয় তলায়। আমার ছেলে তো খুবই খুশি, কারণ অনেক দিন তার ইচ্ছে ছিল যে মেট্রো রেলে আসবে, মেট্রো রেলে আসবে। তো কয়েকবার উদ্যোগ নিচ্ছি, কিন্তু সময়ের কারণে আসতে পারেনি। এরকম মেট্রো রেলের তৃতীয় তলা, এখানেই এসে ট্রেন থামবে। তো ওইটা হলো, এটা হলো মধ্য স্থান, উত্তরা মধ্য স্থান। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হলো উত্তর থেকে আসবে ট্রেনটি, এটা লাস্ট স্টপেজ, ওখান থেকে আসবে। আর এদিকে যাবে হলো মতিঝিল এবং কমলাপুর লাস্ট। তো আমার ছেলেকে জিজ্ঞাসা করছি কেমন লাগতেছে, ছেলে খুবই হ্যাপি, অনেক ভালো লাগতেছে। এই 4টে টিকিট, তো এগুলো আবার বাইরের সময় টিকিটগুলো লাগে, আর যদি তখন যদি টিকিটটা হারিয়ে ফেলেন তখন এগুলো জরিমানা দিতে হয়। দেখতে পাচ্ছেন মেট্রো রেল চলে আসছে।
এখন আমরা উঠবো, আমরা যাবো আগারগাঁও। এটা হলো আমাদের প্রথম পাত। দ্বিতীয় পাত আসবে আপনার বাংলাদেশ বিমান বাহিনী এয়ারফোর্সের জাদুঘর আগারগাঁও।
হ্যালো, উঠো।
এটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এটা দ্রুত একটু উঠতে হয় এবং নামতে হবে একটু তাড়াতাড়ি, ছবি তুলতে সমস্যা হবে না।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এটা হলো আমার ম্যাডাম, আমার ছেলে, প্রচুর মানুষ। এটা হলো দিয়াবাড়ি, আপনারা দেখতেছেন দিয়াবাড়ি লোকেশন লেক, অনেক মানুষ। বারো ছিল শনিবার, দিন, তারপর প্রচুর মানুষ, হাউসফুল। তো আমরা বের হয়ে গেলাম, আগারগাঁও চলে আসছি। তো এই হলো আগারগাঁও স্টেশন। এখান থেকে আমরা দ্বিতীয় তলা গিয়ে কার্ডটা পাঞ্চ করে পরে বাইরে যাব। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য নিমন্ত্রণ রইল।